Tecno নাকি গরম অফার চলতেছে,
ভাই Tecno তো গরম অফার চলতেছে, আমাদের ঈদ উপলক্ষে ক্যাশব্যাক অফার চলতেছে, আরো অনেক অফার চলতেছে, আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে। আর পাশাপাশি আমাদের কিন্তু আরেকটা গরম অফার চলতেছে আমাদের, সেটা হলো আমাদের সহজ কিস্তি। যেটা ভাই সহজ কিস্তিটা এখন আমাদের এই ঈদ উপলক্ষে পুরো আপনি সহজ করে ফেলছে।
সহজ কিস্তি আবার কিভাবে ভাই?
এটা কিরকম বলতে আমি বলি আপনাকে, যেটা হলো আমাদের আগে যেরকম ডকুমেন্ট লাগতো, অনেক ডকুমেন্ট লাগতো কিস্তি নেওয়ার সময়, এখন জাস্ট আপনার ভোটার আইডি কার্ড হলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
কিরকম? এখন কি অল্প ডকুমেন্টে দিলেই হবে?
আমাদের শর্টকাটে বলতে গেলে ডকুমেন্ট শর্টকাটই আছে।
ভাই কি কি ডকুমেন্ট লাগবে একটু শর্টকাটে বলেন।
আপনি যেমন হলো আপনার ভোটার আইডি কার্ড লাগবে, ফ্যামিলি মেম্বারে যে কোনো একজনের ভোটার আইডি কার্ড লাগবে, আর শুধুমাত্র বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনি আমার যেই কোনো মডেল, আমাদের যতগুলো মডেল রয়েছে 10,000 টাকা থেকে 1,40,000 টাকা দামের মোবাইল, সবগুলোর মধ্যে যে কোনো মডেলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ভাই এই দেখেন আমাদের সহজ কিস্তির যে প্রসেসটা, স্যার
সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে।
জি ভাই সর্বনিম্ন 20% দিতে পারবেন আর সর্বোচ্চ 50%।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
আর এটা 6 মাসের কিস্তিতে নিতে পারবেন, 4 মাসের কিস্তিতেও নিতে পারবেন।
কয় মাসে কিস্তিতে নিতে পারবো? এটা আমার মন মতো, আমি যতদিনে পরিশোধ করতে পারি।
যে হ্যাঁ, আর এর মধ্যে কিন্তু 20%, 30%, 50%ও দিতে পারবেন আপনি।
ভাই এই ফোনগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
ভাই এই ফোনগুলো নিতে যদি কিস্তির অফার নিতে চান তাহলে আপনি পুরান ঢাকার সদরঘাটের আপনি গ্রেট ওয়াল শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 323 নাম্বার দোকান আরকে টেলিকম। ফোনগুলো বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, ওখানে গেলে আমাদের আগের ভিডিও দেওয়া আছে, ওখানে দেখতে পারবেন। আর আমাদের কিন্তু শুধু কিস্তিতে যখন নিবেন, আমাদের যে অফারগুলা, এই যে অফারগুলা কিস্তি ফোনগুলোতে কিন্তু পাবেন, এই অফারগুলো আপনার।
কিস্তির অফারে কিস্তির ফোন নিলে এই অফারগুলো থাকবে।
জি এই অফারগুলো থাকবে আপনার।